এখন প্রশ্ন হচ্ছে, যাদের এতদিন Ads on reels ছিল, ইনস্ট্রিম অ্যাডস ছিল, যেগুলো অলরেডি ডিসেবল করে দিয়েছে ফেসবুক, এবং যারা এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, তারা কবে মনিটাইজেশন পাবেন? অর্থাৎ যাদের Ads on reels ছিল, ইনস্ট্রিম অ্যাড ছিল, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, তাদের তো গতকাল থেকে সবকিছু আউট হয়ে চলে গেছে, অর্থাৎ ইনকামই বন্ধ হয়ে গেছে। ওকে, আপনাদের ইনকাম হচ্ছে নাকি কোনো ছবিতে বা লেখাতে বা ভিডিওতে, ভিডিওর কমেন্টে জানিয়ে জানিয়ে আমাকে সহযোগিতা করতে পারেন। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে তারা কবে কন্টেন্ট মনিটাইজেশন পাবে? এর জন্য কি ফেসবুক কোনো অফিসিয়ালি কোনো তথ্য জানিয়েছে? না। ফেসবুক কি জানেন, ফেসবুক হচ্ছে অভিমানী প্রিয়জনের মতো মুখ গোমরা করে থাকে। এই গোমরা মুখ দেখে আমাদের বুঝে নিতে হয় যে আসলে সে কি করতে চাচ্ছে। এখন আমরা এই গোমরা মুখটা বিশ্লেষণ করব। হ্যাঁ, সেটা হচ্ছে ফেসবুক কি বলেছিল যে 31শে আগস্টের পর থেকে, অর্থাৎ 31শে আগস্ট পর্যন্ত Ads on reels, in-stream ad এগুলো থাকবে, তারপরে এগুলো ডিসেবল হয়ে যাবে। কিন্তু ফেসবুক কি কথা রেখেছে? কথা রাখে নাই। ফেসবুক কি করেছে, তার ঠিক 80 দিন আগেই গতকাল থেকে অলরেডি সবারই কিন্তু Ads on reels, in-stream ad চলে গেছে। তার মানে আমরা কি ধরে নিতে পারি যে আগামী যে 31শে আগস্টের একটা ডেডলাইন ছিল, অর্থাৎ আজ থেকে 80 দিন, এবং আগস্টের পরবর্তী সময়ে যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে সবাইকে ফেসবুক, তার মানে ধারণা করা যাচ্ছে যে আগামী 3 মাসের ভেতরে, হ্যাঁ ঠিকই শুনছেন, আগামী 90 দিনের ভেতরে আশা করছি আপনারা এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এবং যারা আগে Ads on reels পেয়েছিলেন বা ইনস্ট্রিম অ্যাড পেয়েছিলেন বা লাইভ অ্যাডস পেয়েছিলেন, আপনারাও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, অবশ্যই অবশ্যই পাবেন। এবং যারা নিয়মিত কাজ করে যাচ্ছেন আপনারাও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এটা হচ্ছে ফেসবুকের গোমরা মুখ দেখে আমার একটা অ্যানালাইটিক্স, অফিসিয়াল কিন্তু কোনো তথ্য না, আপনাদেরকে জাস্ট শেয়ার করার ছিল। কারণ আপনারা আমাকে এত পরিমাণ কমেন্ট করছেন যে ভাই আমার Ads on reels চলে গেছে, আমার ইনকাম বন্ধ হয়ে গেছে, এখন আমি কিভাবে কি করব, আমার তো কন্টেন্ট মনিটাইজেশন আসে নাই। এবং আরেকটা মজার বিষয় ছিল, যাদের Ads on reels ছিল এখন পর্যন্ত, অর্থাৎ গতকালের আগের দিন পর্যন্ত 10 তারিখ পর্যন্ত যাদের Ads on reels ছিল, তাদের ক্ষেত্রে যে মজার ঘটনাটা ঘটেছে তা হচ্ছে ইনকামও কিন্তু অনেক ভালো ছিল। যখন কন্টেন্ট মনিটাইজেশনে সুইচ করেছি আমরা, তখনই কিন্তু ইনকামের যে রিডিউসিং, যেটা আমরা দেখছি যে আগের তুলনায় ইনকামটা কম, সেটা কিন্তু তখন থেকে হচ্ছিল। কিন্তু যাদের Ads on reels ছিল তাদের ইনকাম মোটামুটি এভারেজ ভালো ছিল, কিন্তু হঠাৎ করে এইভাবে যখনই মনিটাইজেশনগুলো ফেসবুক উঠিয়ে নিল, তখন তারা নিঃসন্দেহে অবশ্যই একটা সমস্যার মধ্যে পড়ে গেছে। এবং বিশেষ করে যারা গ্রুপ ওয়াইজ কাজ করে, দেখা যায় যে তাদের ইনকাম যদি না হয় তাহলে নিজে কি রাখবে আর অন্যদের কি সহযোগিতা করবে, তাই না? এই জন্য আপনারা ধৈর্য ধরে কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা খুব শীঘ্রই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এটা হচ্ছে Rahat Media-র প্রত্যাশা। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, আশা করছি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। বুঝাতে পারলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে একটা কমেন্টে জানাবেন, আর যদি না বোঝেন সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা হচ্ছে Rahat Media, কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দেয়, আপডেট ফলো করে আসবে, সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়া আইডি হতে সাবধান, অসংখ্য ফেক অ্যাকাউন্ট আমার নামে রয়েছে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, ফেসবুকে পাসওয়ার্ড চাইতে পারে, ইমেল আইডি চাইতে পারে, টিন সার্টিফিকেট চাইতে পারে। এরা হচ্ছে টোটালি প্রতারক। এদেরকে দেখা মাত্র রিপোর্ট করবেন, ব্লক করবেন, এদের জন্মেরই কিন্তু কোনো ঠিক নাই। ওকে, তো আপনারা সেবা নিতে চাইলে অবশ্যই Rahat Media-তে মোস্ট welcome. ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।